আসসালামু আলাইকুম, আমি আফসানা জুথি ঢাকা থেকে বলছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওটি শুরু করছি আমার মেয়ের ক্লাসরুমের সামনে থেকে। অলরেডি ওর ছুটি হয়ে গিয়েছে।
ইদানিং তো স্কুলে আসতেই চায় না, কিন্তু দেখছি যে না, স্কুলে আসার পর ওর মনটা সত্যিই ভালো হয়ে যায়। ওকে রিসিভ করে আমি নিচে ওয়েটিং রুমে বসবো, কারণ আরও বিশ মিনিট পর আবদুল্লার ছুটি হয়ে যাবে।
একই সাথে ওদেরকে বাসায় নিয়ে যেতে পারবো।
আমি ওর পিছন পিছন হাঁটছি আর দেখছি যে কি করে। ব্যাগটাও আমার হাতে দিল না, ওয়াটার পটটাও আমার হাতে দিল না, ওর নিজের হাতেই রাখবে। এই পর্যায়ে এসে ও দেখতে পেল ওর ফ্রেন্ডকে। ও আমাকে ফেলে দিয়েই দৌড় দিয়ে ফ্রেন্ডের কাছে গেল। এই যে ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। চলে আসলাম বাসায়। বাসায় এসে আজকে অনেক দিন পর আলু ভাজি করছি। এটা হয়ে গিয়েছে, এখন বাচ্চাদেরকে নাস্তা খেতে দিব। সকাল সকাল খালা এসে যা যা প্রয়োজন সব কেটে কুটে দেয়, কিন্তু আজকে আসতে অনেক দেরি করেছে, যে কারণে আমি রান্না শেষ করে ফেলেছি।
এখন বলতেছে ভাবি কি করব, তো ওনাকে কিছু পেঁয়াজ দিলাম যে এগুলো বসে বসে কাটেন, আর কি করবেন, সব তো কেটে রান্নাই শেষ করে ফেলেছি। যাই হোক, ওদের কথা আর কি বলবো, বলে শেষ করা যাবে না।
যেই দিন বাজার করা হয় সেই দিন তো কাটাকাটি ধোয়াধুয়ি একটু বেশি থাকেই, সেটা শুধু আমার বাসায় না, সব বাসাতেই হয়ে থাকে। খালাদের সাথে কিন্তু আমি আমার শাশুড়ি দুজনই হাত লাগিয়ে কাজ করি, তারপরও বলে কাজ বেশি সময় বেশি লাগে। এখন যে সব করে ফেলার পর উনি আসলো, তারপর এসে দেখলো কোনো কাজ নাই, সব করে ফেলছি, এখন শুধু বসে বসে পেঁয়াজটা কাটতেছে, তাতে বিন্দু পরিমাণ অনুশোচনাও নাই। আমার মেয়েটা সময় মতো খাবার দাবার তেমন একটা খেতে চায় না, ওকে জোর করে খাওয়ানোও যায় না। ওর যা খেতে ইচ্ছে করে ও তাই খায়। আমাকে বলছিল দুধ দিয়ে ব্রেড ভিজিয়ে খাবে, তো যতটুকু লাগবে আমি দিয়েছিলাম, কিন্তু ও আবার পুরোটা দুধই ঢেলে দিল।
বাচ্চাদের নাস্তাটা রেডি করে আমি ওদের হাতে দিয়ে দিয়েছি। স্কুল বন্ধ থাকায় ওরা যেন নিজ হাতে খাবারটা প্র্যাকটিস করতে পারে সেই বিষয়টা আমি সবসময়ই খেয়াল রাখি।
প্রাইভেট পড়ানো শেষ করে আমি চলে আসলাম শপিং মলে। আমার শাশুড়ি মায়ের একটা জিনিসের প্রয়োজন ছিল, আমাকে বলছিল দেখে যাবার জন্য।
শপিং মলটা আমার বাসা থেকে মাত্র দুই মিনিটের রাস্তা, যে কারণে চলে আসলাম।
ঘুরতে ঘুরতে পেয়েও গিয়েছি, কিন্তু যেহেতু বাসা খুবই কাছে
এই জন্য ওনাকে সাথে করে নিয়ে আসবো।
আমার শাশুড়ির আবার কোনো কিছু সহজেই পছন্দ হয় না, পরে নেবার পর যদি বলে যে পছন্দ হয়নি,
তখন আবার চেঞ্জ করার একটা ব্যাপার থাকবে। আমি না আগেও লক্ষ্য করেছি যে যখন নিজের জন্য কিনতে আসি তখন খুব সহজে আমি কাপড় পছন্দ করতে পারি না, আর এখন শাশুড়ি মায়ের জন্য কিনতে এসে বা কোনো কারণে যদি হঠাৎ শপিং মলে ঢুকতেই হয়, দেখা যায় তখন পছন্দ হয়ে যায়। এটা কি জ্বালা বলেন তো? এটা কি শুধু আমারই হয় নাকি আপনাদেরও হয়? যেহেতু প্রাইভেট পড়াই আর টুকিটাকি টাকা তো হাতে থাকেই, সুতরাং এই বিষয়গুলোর জন্য আর হাজব্যান্ডকে জ্বালাতন করতে হয় না। টাকা আছে তো আমি আমার পছন্দ মতো কিনে নিলাম দুইটা গজ কাপড় আর একটা থ্রি পিস। আমার যতটুকু লাগবে মাপ মতো উনি আমাকে কেটে দিচ্ছিল। এখানে একটা থ্রি পিস পছন্দ হয়েছে, যেটা দুটা কালারই আমার খুবই পছন্দের, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে পার্পেল কালার। এখন যে আমি কোনটা নিব সেটাই কনফিউজড হয়ে যাচ্ছি, বারবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখছি।
পার্পেল কালারের মধ্যে যেহেতু গজ কাপড়টা নিয়েছি তাই জন্য আমি অরেঞ্জ কালারের এই থ্রি পিসটা নিয়ে নিলাম। সুতির এই কাপড়গুলো ঘরে পরার জন্য খুবই আরামদায়ক। ঘরে পরার জন্য এরকম সুতির আরামদায়ক কাপড়ই আমি সবসময় বেছে নেই। চলে এসেছি বাসায়। বাসায় এসে আমার শাশুড়ি মাকে কাপড়গুলো দেখাচ্ছিলাম, উনি বলতেছিল কাপড়গুলো সুন্দর হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন তো কেমন হয়েছে কাপড়গুলো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।